Jamaat ইসলামী ক্ষমতায় আসবে এবং প্রায় সবাই মেনে নিবে, সেরকম ইঙ্গিত আমরা পাচ্ছি। কেউ কেউ মানতে চাচ্ছেন না, কিন্তু লাভ নেই, মানতে হবে। জনগণ ভোট দিয়ে যদি জামাত ইসলামীকে ক্ষমতায় আনে, আপনি কিচ্ছু করতে পারবেন না, সেই যুগ নেই। দেখেন, আফগানিস্তানেও এরকম মনে হয়েছিল যারা কোনোদিন আসতে পারবে না, পৃথিবীর কেউ এদের সাথে সম্পর্ক রাখবে না, কিন্তু কই হয়েছে না। তো জামাত তো আর ওই আফগানিস্তানের ওই ছাত্রদের মতো না, জামাত গণতান্ত্রিক। অতএব জামাতের ক্ষেত্রে ওরকম মারাত্মক চ্যালেঞ্জ আসার কথা না। আর হ্যাঁ, চ্যালেঞ্জ ছিল ভারত। এখন জামাত ক্ষমতায় আসলে ভারতের মাথা যেভাবে খারাপ হতো বা হবে, ডক্টর ইউনূস ক্ষমতায় আসায় সেমভাবে ভারতের মাথা খারাপ হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস ধীরে ধীরে সব কিছু স্বাভাবিক করছেন। এই স্বাভাবিকতার মধ্য দিয়ে জামাত নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলে ঠিক থাকবে দেশ, কিচ্ছু করতে পারবে না, সম্পর্ক থাকবে। মালদ্বীপের মুইজ্জুকেও মানতে পারত না ভারত, কিন্তু এক পর্যায়ে মানতে বাধ্য হয়েছে। ঠিক তদ্রূপ জামাত ইসলামী সম্পর্কে ভারতের সাবেক নেতারা যেমন মনমোহন সিং নানান জোরে নানান কথা বলেছেন, কিন্তু মানতে বাধ্য হবেন। যাকে আজকে জঙ্গি বলে তাকে কালকে গণতান্ত্রিক বলে জড়িয়ে ধরে, এটাই বিশ্ব রাজনীতি। অতএব জামাতকে উগ্রবাদী মৌলবাদী যাই বলুক না কেন, সবাই মেনে নিবে, মানতে বাধ্য হবে। কারণ জনগণের লেজিটিমেসি নিয়ে ক্ষমতায় আসলে বিদেশি শক্তিগুলো তার সাথে কোঅপারেট করতে বাধ্য হবে স্বার্থের জায়গায়। তো জামাত চীন, জামাতের পাশে চীন আছে বা পশ্চিমাদের কাছে গ্রহণযোগ্য, এই জায়গাগুলোর মাধ্যমে জামাত ক্ষমতায় আসলে তারা যে টিকে থাকতে পারবে সেটা মোটামুটি স্পষ্ট হয়ে যাচ্ছে। ভারতের যে বাধা, এটাও ডক্টর ইউনূস ঠিক করে দিয়ে যাবেন। এখন দেখেন, বাংলাদেশের ভেতরেও বিভিন্ন স্টেক হোল্ডার্স রয়েছে, মিডিয়া, সিনেমা জগৎ, নারীদের উইং, নারীবাদীরা, নানান শ্রেণী পেশার মানুষ রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল। তার মধ্যে একটা অংশ ছিল বা আছে এখনো, মানে তাদের মাইন্ডসেট আপটা এরকম যে জনগণের ভোটেও জামাত ইসলামী ক্ষমতায় আসবে, জনগণের ভোট ছাড়া তো জামাতকে ক্ষমতা দিবে এটা তো অসম্ভব। আর জামাত তো চাইলেও ভোট কারচুপি করতে পারে না। জামাত ক্ষমতায় আসবে এর একমাত্র ব্যাখ্যা যে শতভাগ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ জামাতকে ক্ষমতায় আনবে, ভোট দিবে, এই তো। কিন্তু বাংলাদেশে অনেকের মানসিকতা এরকম যে জামাত ক্ষমতায় আসবে এটা তো হতেই পারে না, এটা কি মানবো নাকি, এটা কি হয়? না না, এটা জনগণ ভোট দিক বা না দিক, জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, এটা ঠেকাতেই হবে। এই মানসিকতার একটা অংশ আছে। এমনকি ডক্টর ইউনূস সরকারেও, যেমন Mahfuz Alom, তিনি নিজে সাবেক শিবির, কিন্তু তারপরও তার মানসিকতা জামাত ক্ষমতায় আসবে এটা কি হয় নাকি, এটা হতে দেবে না, যেভাবে হোক পারলে ঠেকাও, জনগণ ভোট দিলেও এটা ঠেকাও। আচ্ছা, কিন্তু প্রায় সবাই মেনে নেবে, অন্য সবার কোনো সমস্যা নেই। ডক্টর ইউনূসের কোনো সমস্যা নেই, সরকারের অধিকাংশ উপদেষ্টাদের কোনো সমস্যা নেই, কিন্তু সরকারের মধ্যে মাহফুজদের যে গ্রুপটা, এরা জামাত নিয়ে এখনও নাটক করছে। যেমন জামাতের নিবন্ধন ঝুলিয়ে রাখছে, জনগণ ভোট দিলেও যেন এরা ক্ষমতায় আসতে না পারে, ঠেকিয়ে দেওয়া হয়, এই চেষ্টা করছে। আপনারা জানেন যে নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশের বিরুদ্ধে একটা রিপোর্ট হয়েছে যে বাংলাদেশে উগ্রবাদীদের উত্থানের সংখ্যা। এখন উগ্রবাদী বলতে প্রাইমলি সেখানে যে দলিলগুলো দেওয়া হয়েছে, রেফারেন্স দেওয়া হয়েছে, ওই ফুটবল খেলায় বাধা দেয় কারা কি অমুক তমুক নানান বিষয় বলা হয়েছে। এখানে মেইনলি Jamaat ইসলামের নেতৃত্বে ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে, সেটাকে উগ্রবাদীদের উত্থান হিসেবে দেখানো হয়েছে। জেএমবি হিজবুত তাহরির ক্ষমতায় আসবে এটা কিন্তু কেউ মনে করছে না। অতএব জামাত ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে, নিউ ইয়র্ক টাইমস মূলত ইনিয়ে বিনিয়ে হলেও, এখন সরাসরি তো আর জামাতকে উগ্রবাদী বলতে পারেন, ইনিয়ে বিনিয়ে হলেও ওইটাই বোঝানোর চেষ্টা করেছে। তো দর্শক, নিউ ইয়র্ক টাইমসের ওই রিপোর্ট সামনে আসার পর উপদেষ্টা মাহফুজ কিন্তু ওই রিপোর্টকে সত্য ধরে নিয়ে বলেছেন যে না, উগ্রবাদীদের কোনো সুযোগ দেওয়া যাবে না। এর অর্থ হচ্ছে জামাতকে ক্ষমতায় আসতে দেয়া হবে না। কিন্তু অধিকাংশ প্রতিক্রিয়া যে না না না, এগুলো সব ভুয়া, এগুলো কোনো বিষয় না, সমস্যা নেই। তো অধিকাংশ প্রতিক্রিয়া কোনো সমস্যা নেই, এর অর্থ হচ্ছে জামাত ক্ষমতায় আসলে সবাই মেনে নিবে, কোনো সমস্যা নেই। দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য, দেশে জঙ্গিবাদ উত্থানের মতো কিছুই ঘটেনি। স্বরাষ্ট্র উপদেষ্টা একদম মানে জঙ্গিবাদ উত্থানের মতো কিছুই ঘটেনি। এই যে জামাতের জনপ্রিয়তা, জামাত ক্ষমতা আসার সম্ভাবনা তৈরি হয়েছে, এটা জঙ্গিবাদ আহ উত্থানের মতো কোনো ঘটনা নয়। এটা প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যে প্রতিবাদ জানানো, সেখানেও বলা হয়েছে যে এটা বাংলাদেশের জনগণের স্বতঃস্ফূর্ত, যেমন ধর্মীয় বিভিন্ন কালচার সামনে আসছে, এটা বাংলাদেশের কালচার ভাই, এটা উগ্রবাদীদের কিছু না, এটা স্পষ্ট করেছে। অতএব স্বরাষ্ট্র উপদেষ্টার কথা ঠিক আছে, দেশে জঙ্গিবাদের উত্থানের মতো কিছু ঘটেইনি, আপনি কিসের সম্ভাবনা দেখছেন? রিপোর্টই মিথ্যা। এর মানে জামাত ক্ষমতায় আসলেও সেটা জঙ্গিবাদের উত্থান নয়, এটা গণতান্ত্রিক শক্তি, এটাই মনে করছেন সবাই। এর মানে আসলে জামাতকে ক্ষমতায় আসতে বাধা সরকারের অধিকাংশ দিচ্ছে না বা দিবে না, কিন্তু সরকার একটা অংশ ষড়যন্ত্র করবে। সারা পৃথিবীতে ভারত একটু এদিক ওদিক করলো, ওই যে বললাম বিমস্টেকে ডক্টর ইউনূস ভারত বৈঠক হচ্ছে, এটা যেহেতু সম্ভব হচ্ছে, তো জামাত ভারত সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে সেটাও সম্ভব হবে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পরে জঙ্গিবাদের উত্থানে ঘটনার কিছুই মতো কিছুই হয়নি বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, থানা পরিদর্শনের উদ্দেশ্য ছিল নিরাপত্তা বাহিনীর সদস্যদের ঈদ শুভেচ্ছা, বিনিময়ে তাদের খোঁজখবর নেওয়া। এটাই মূল কথা যে জঙ্গিবাদের উত্থানের মতো কোনো ঘটনাই ঘটেনি। এখন ওই জঙ্গিবাদের উত্থান হতে যাচ্ছে, এই ন্যারেটিভকে যারা গ্রহণ করবে তাদের কি আপনি মনে করবেন যে এরা জামাতকে ক্ষমতা আসতে দিতে চায় না, জনগণের ভোটেই ক্ষমতায় আসতে দিতে চায় না। আর যারা এই ন্যারেটিভকে অস্বীকার করবে, জামাত ক্ষমতা আসলে তাদের কোনো আপত্তি নেই। আশা করি বোঝাতে পেরেছে। এই যে দেখেন, বিএনপি চায় যে কোনোভাবেই যেন জামাত ক্ষমতা না আসে, এই জন্য ওই ন্যারেটিভ কিন্তু বিএনপি গ্রহণ করেছে। তারেক রহমানই আগে বলেছে যে মৌল উগ্রবাদীদের নিয়ন্ত্রণ করতে হবে। এই তুলসী গ্যাবার্ড, তারেক রহমান, এই নিউ ইয়র্ক টাইমস, এগুলো বক্তব্য মিলে, যদি রুহুল কবির রিজভী এটাকে মিথ্যা বলেছেন। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোন পত্রিকা কি বলে তা নিয়ে কোনো মন্তব্য করছে না, তবে দেশের জঙ্গিবাদ নিয়ে কোনো উদ্বেগ দেখছে না, কোনো উদ্বেগ নেই, রাইট? এটা একদম এই ন্যারেটিভ গ্রহণ করছেন না। তিনি বলেন, পাঁচ আগস্টের পর প্রথম সরকার ছিল না, তবে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। এখন সবাই একত্রে চেষ্টা করছে, আমাদের নিরাপত্তা বাহিনী নিরলসভাবে কাজ করছে এবং ভবিষ্যতেও এই উন্নতি অব্যাহত থাকবে। তা আমি তো বলি যে এক পর্যায়ে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে। তিনি আরও বলেন, যাই হোক দর্শক, মূল কথা এটাই যে জামাতকে ক্ষমতায় আসতে দেয়া যাবে না, এই ন্যারেটিভ অধিকাংশ স্টেক হোল্ডার্সরা গ্রহণই করছে না। জামাত ক্ষমতায় আসলে প্রায় সবাই মেনে নিবে, তবে কেউ কেউ ষড়যন্ত্র করবে। যেহেতু জনগণ এখন জামাতকে চায়, ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হয়েছে, এই বিষয়টা এখন জামাতের ক্ষমতায় টিকে থাকার হিসাবও করতে হবে। এই বিষয়টা জামাত ইসলামের জন্য বিরাট সুখবর। দেখেন, অনেকে বলবেন যে গাছে কাঁঠাল গোফে তেল, ক্ষমতা আসার খবর নেই, এর মধ্যে ক্ষমতায় টিকে থাকার কথা না। ক্ষমতা আসতে হলে টিকে থাকার নিশ্চয়তা নিয়ে আসতে হবে। যেমন জনগণ আপনাকে ভোট দিবে, তারা যদি মনে করে বা সন্দেহ সংশয় থাকে যে ভোট দিয়ে কি হবে, এরা থাকতে পারবে না, কেউ এদেরকে রাখতে থাকতে দিবে না, বিদেশিরা ষড়যন্ত্র করে নামিয়ে দেবে, তখন আপনাকে ভোটই দিবে না। এজন্যে জামাত ইসলামী রাজনীতির এটা একটা পার্ট যে না, ক্ষমতা আসলে সবাই মেনে নিবে, থাকতে পারবে, সব ম্যানেজ করা সম্ভব, এটাও কিন্তু বোঝাতে হবে। It's part of their politics. Vote চাওয়ার সাথে সাথে যে তাদেরকে যে তারা যে ক্ষমতা টিকে থাকতে পারবে সেটাও বোঝাতে হবে।